আসসালামু আলাইকুম। খুবই মর্মান্তিক এবং একটি দুর্ঘটনা নিয়ে হাজির হচ্ছে, তা হলো হাটহাজারীতেই এই গত দুদিন পূর্বে ষোলোই ডিসেম্বর দিবাগত রাতে মধ্যরাতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই রাখাল। তিনি কৃষক, একজন গ্রাম্য কৃষক, যিনি বেশ কয়েকটি গরু তিনি পরিপালন করেন এবং হাঁস, মুরগি, কবুতর এই জাতীয় কিছু মানে গৃহস্থালী পশু পাখি ওনার আছে। তো একটি ঘরের মধ্যে আগুন লেগে এতই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি পশু, দেখতে পাচ্ছেন একটি গরু এখানে। এই গরুটি অস্ট্রেলিয়ান একটি গরু, শখের বসে ওনারা কেনেন এবং ওনারা নিয়মিত এটি পরিচর্যা করেন। এই মুরব্বী জনাব মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আলী, এই উনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। দেখতে পাচ্ছেন এই যে গরুটি পুড়ে কিছুই বাকি নেই, অনেকটা ছালগুলো খুব খসে পড়ছে এবং খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। ওষুধ চলছে অবশ্যই। এই যে ছোট গরুটিও কিন্তু ওটার ছা এটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো জনাব মোহাম্মদ আলী সাহেব, এই লোকেশনটা আমি বলতেছি হাটহাজারী উপজেলার ছিপাতলী ইউনিয়নের আট নং ওয়ার্ড এলাকার সোলাইমানের বাড়ি তথা প্রকাশ রোকন মেম্বারের বাড়ি নামে পরিচিত। খুব ক্ষতিগ্রস্ত হয়েছেন, তিনি আর্তনাদ করছেন। গরুগুলোর পেছনে অনেক শ্রম ব্যয় তিনি কষ্ট করে আসছেন দীর্ঘদিন যাবৎ। এই ওনার পরিবারের সদস্যদের মতোই এই গরুগুলো এইভাবে তিনি পরিপালন করছিলেন এবং একটি ঘর সম্পূর্ণরূপে জ্বলে পুড়ে একেবারে নষ্ট হয়ে গেছে। এই যে দেখছেন গরু ঘরটির কোত্থেকে ধারণা করা হচ্ছে ইলেকট্রিকের যে ওয়ারিং রয়েছে ওখান থেকে হয়তো অসাবধানতাবশত কোনো দুর্ঘটনা ঘটে থাকতে পারে, ওনাদের ধারণা এটা। এই যে জ্বলে পুড়ে অঙ্গার হয়েছে একেবারে, উপরের চাল, টিন, তারপরে ছাদ, গাছের কোনো কিছু বাকি নেই। এই যে দেখতে পাচ্ছেন নিচে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বেড়া, ছাদ, টিনগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পাশাপাশি পুড়েছে একটি গরুও। বিষয়টা আমি সরজমিনে দেখবার জন্য এলাম হাটহাজারী উপজেলার ছিপাতলী কাজেরখিল এলাকায়, যেখানে আট নং ওয়ার্ড। তিনি আমাকে এই যে দেখতে পাচ্ছেন উপরে গরুর সুবিধার জন্য ফ্যান ছিল, তারপরে নানান সুযোগ সুবিধা ছিল, কিন্তু সবগুলো পুরো জলে একদম ছারখার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্যানটি, উপর থেকে ফ্যানটিও নষ্ট হয়েছে। এই যিনি টিন ছিল উপরে, আচ্ছা একটু জানতে চাই এটা কত বাই কত ছিল ঘরটা যেটা পুড়ছে?
তিরিশ
জি,
তিরিশ বাই পনেরো তিরিশ বাই পনেরো ফুট,
তিরিশ তিরিশ বাই তিরিশ বাই বারো ফুট ছিল ঘরটা না?
বারো ফুট, তিরিশ বাই বারো ফুট,
এটা পুরো সম্পূর্ণ ছাই হয়ে গেছে। এই আমি বিষয়টি নিয়ে একটু জানতে চাইতেছি, আপনি জনাব মোহাম্মদ আলী না ক্ষতিগ্রস্ত ব্যক্তি? আপনি ওনার চাচাতো ভাই?
বাইশ।
আচ্ছা, তো ওদিন ওদিনকার ঘটনাটা সম্পর্কে যদি একটু বলতেন, কিভাবে কি ঘটছিল?
ঘটনাটা এই খান থেকে মনে মনে হয় কারো থেকে ধরছি ধরছে জেলাতে প্রায় বারোটা বারোটা বাজে, বারোটা ধরে আমরা জানতে হতো সাড়ে বারোটায় সাড়ে বারোটায় জানতে সাড়ে বারোটায় জানছেন জানছেন ওর দিয়ে যখন সিলে সিলে শুরু হই আমার ফল আসছি, বহুত গ্রামের দেশের ফল আসছি, আর বাজে হারিয়ে নিয়ন্ত্রণ কিছু করছিলাম।
হুম, আচ্ছা, হ্যাঁ,
ফায়ার ব্রিগেড আসছি, আসি এসে সময় প্রায় একটা এই ফায়ার ব্রিগেড গাড়ি এরা আগুনটা নিয়ন্ত্রণ নেই।
তাহলে হাটহাজারী ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনছিল না?
আজ জি জি।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এই দেখতে পাচ্ছেন, মানে পুরো একদম উপরে চাল টাল সম্পূর্ণ একটা ঘরের কিছুই বাকি নেই। এই যে ফ্যান, তারপরে এই যে গরু ছাগলকে ওনারা যেগুলা পরিপালন করতো এই সমস্ত সামানগুলো সবগুলো পড়ে গেছে, টিন সব নষ্ট হয়ে গেছে। তো এটা নতুন করে নির্মাণ করতে হবে এই ঘর। আমরা দেখতে পাচ্ছি এই যে ক্ষতিগ্রস্ত জনাব মোহাম্মদ মোহাম্মদ আলী সাহেবের এই পুরো বিষয়টি দেখবার জন্য এসেছেন ছিপাতলী ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের ইউপি সদস্য, এই স্থানীয় এলাকার ইউপি সদস্য জনাব মোহাম্মদ দিদারুল আলম। আমি তারও একটু মুখোমুখি হব। জনাব দিদারুল আলম সাহেবের আগে একটু করে কথা বলতে চাই ক্ষতিগ্রস্ত জনাব মোহাম্মদ আলী সাহেবের। ওনা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হইন বা কি কদ্দূর কেন হইন?
আর আর ক্ষতিগ্রস্ত প্রায় সাড়ে তিন লাখ চার লাখ টাকা মতো
চার লাখ টাকার মতো খরচ হইল গিয়া ক্ষতিগ্রস্ত হইন।
ক্ষতিগ্রস্ত হই।
গরুবের অবস্থা কি? ছোট গরুবের
গরিব অবস্থা বা থাকে বা বিষয় না দেখি
ফুল হয়ে গেছে।
হুম ফুলে সম্ভাবনা নেই।
ফুলাই গিয়ে ন বাঁচিবার সম্ভাবনা কম। তারপর বড় হইবার কেন হনডলে আসা আইজো ন?
এবারে ডাক্তার হই মানে সাত সাত তারিখ সব।
আচ্ছা, ইয় সম্ভাবনা হন নজার রিক্স দিয়ে চিকিৎসা চলে। আচ্ছা, যাই হোক, আমি মুখোমুখি হচ্ছি স্থানীয় ইউপি সদস্য জনাব দিদারুল আলম সাহেবের। জি, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো সার্বিক বিষয়টি নিয়ে যদি বলতেন।
আসসালামু আলাইকুম হাটহাজারী সমাচার সাংবাদিক ভাই, ধন্যবাদ। আজকে এসে এখানে একটা মর্মাহত আসলে এইগুলো একটু তোলার জন্য বা বলার জন্য। আজকে আমাদের দুই দিন হয়ে গেছে, এখানে প্রায় দেড় লক্ষ টাকার গরু এবং ঘর সহ প্রায় দেড় লক্ষ টাকা ঘর এখানে আগুনে ভস্মীভূত হয়ে গেছে। আসলে এটা কিসে থেকে উত্তপ্ত হয়েছে, এই ধরা যায় কয়েল থেকে নাকি আর কারণে হয়েছে, এই দুই কারণে ধরা যাচ্ছে। কিন্তু আসলে অনেক ক্ষতি হয়েছে। আসলে গরুগুলো বাঁচানো যায় কিনা সন্দেহ আছে। উনি কালকেও পাঁচ হাজার টাকার ওষুধ নিয়েছে, ডাক্তারকে দেখাইছে। সেই ব্যাপারে আমাদের চেয়ারম্যান সাহেব জানছে, জেনে একটা চট একটা হাটহাজারী উপজেলায় এই পিআই অফিসে একটা রিকোজিশন পাঠাইছে প্রায় তিন লক্ষ টাকার। আসলে অগ্রগতি হবে আশা করি। এবং এই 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 ক্ষতিগ্রস্তের জন্য আসলে ওনাকে এই মুহূর্তে কিছু সাহায্য সহায়তা করা দরকার ঘরের, এবং এই বাছুর আসলে সবাই একটু দোয়া করা দরকার এবং সকলের কাছে দোয়া চাইয়ে আমি আমার বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইউপি সদস্য জনাব দিদারুল আলম। ভিউয়ার্স, যিনি উনি যেটি বলছিলেন ক্ষতিগ্রস্ত কৃষক, আসলে দেখেন এই সমস্ত ক্ষতি যাদের মুখে যারা সম্মুখীন হয় তারাই বুঝে এটার ক্ষতির যে মানে আবহটা কত বড়, কত আঘাত। তো ওনারা আসলে খুবই আবেগ আপ্লুত এবং এই দুই দিন হলো এই গরু মানুষের এটি বাজার মূল্য অনুযায়ী কমপক্ষে লাখ হতে দেড় লাখ হবে না, দেড় লাখ টাকার গরু, ইস, দেড় লাখ টাকা মূলাইছে পর্যন্ত।
দেড় লাখ টাকা। দেড় লাখ টাকা মূল্য হয়েছে। সত্তর টাকা, সত্তর হাজার চাই।
যাক, ছোট্ট একটি গরু আসলে দেখেন খুবই মারাত্মক অবস্থা। এরপরে ঘর তো পুড়ছে, যা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দোয়া করবেন, এই লোকটি খুব দোয়া চাইছেন সকলের কাছে। পাশাপাশি তিনি সরকারিভাবে একটি সুযোগ সুবিধা আছে, ওই সুযোগ সুবিধার জন্য তিনি আবেদন করেছেন। মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আলী সাহেব ওনার এই ক্ষতিগ্রস্ত ক্ষতির যেই জায়গা থেকে কিছুটা হলেও তিনি সহযোগিতার হাত পেয়ে সরকারি সংশ্লিষ্ট দপ্তর থেকে তিনি তার এই সহযোগিতা খুঁজে পারবেন এমনটি আশা করছেন। ধন্যবাদ সবাইকে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।